তো আজকে আবার সকালবেলা 10টা বেজে গেছে, তারপরেও নাস্তা করতে চলে আসছি রুচিতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বগুড়ার। এটাও একটা বিখ্যাত restaurant, Ruchita hotel and restaurant. এত দেরি করে আসার পরেও আপুর মন চেয়েছে আজকে খিচুড়ি খাবে, তো আমরা খিচুড়ি খেতে চলে আসছি। কি খাবা আজকে?
বিরিয়ানি। এখানকার বিরিয়ানি অনেক মজা।
সকাল সকাল আমি তো মনে করছি খিচুড়ি খাবা।
না না, এখানে হালকা করে বিরিয়ানি রান্না করে, খিচুড়ি নাই, সকালবেলা তো খিচুড়ি শেষ হয়ে গেছে, এখন বিরিয়ানি।
ও আচ্ছা, সকাল থেকে বললা খিচুড়ি খাবো খিচুড়ি খাবো,
দেরি হয়ে গেল, আসলে ব্যাপার না, আজকে বিরিয়ানি খাও।
ওকে। হ্যাঁ সাইদা আপু মন খারাপ?
আর বিফ এখানে পাওয়া যায় না,
হ্যাঁ মন খারাপ হচ্ছে। আমরা হচ্ছে মাটন বিরিয়ানি খাবো, আর সাইদা আপু যেহেতু মাটন খায় না, বিফ এখানে পাওয়া যায় না, বিফ বিরিয়ানি, সে খাবে চিকেন বিরিয়ানি, সেজন্য তার মনটা খারাপ। দেখো আপু মন খারাপ করে বসে আছে, আমরা মাটন খাবো চিকেন খাবো, ডাবল খাওয়াই দিই, ডাবল খাওয়াই দিই
তো এখন মাটন খায় না, এখানে বিফ নাই, এখন কি করবো আমি? এই বাসায় বিফ রান্না করবো কিন্তু। এখন হাসি দাও, হাসি দাও।
রাত্রে।
এইবার ওর কালার ঠিক আছে, উল্টা দিকে বসাইছি না। হ্যাঁ,
খুশি হয়েছে এবার রাত্রে বিরিয়ানি রান্না করবে আপু। চলে এসছে আমাদের মাটন বিরিয়ানি, হাসি নকশি আপু আর আমার, আর সাইদাপুর চিকেন বিরিয়ানি। কি আপু কি?
আগে আমাদের হচ্ছে ছবি ভিডিও করতে হবে, তারপরে খাওয়া।
হ্যাঁ ছবি ভিডিও করা শেষ। আর যেহেতু সাইদাপু হচ্ছে মাটন পছন্দ না, তাই চিকেন খাবে।
এই কোক পেপসি কিছু নিবা?
হ্যাঁ কোক, একটা নর্মাল নর্মাল কোক, গলায় ব্যথা ঠান্ডা।
কোক কোক আর আমি পানি অনেকগুলো নিয়েছি আমি, ঠিক আছে?
এই খেতে পারবে না দেখে সব উঠে উঠে এই যে আমার প্লেটে দিয়ে দিচ্ছে।
না সব দেইনি, কতটুকু মানুষ স্বাভাবিক খায়।
অনেকগুলো দিছো, আমি এতগুলো খেতে পারবো?
আমি সুন্দর দেখি বিসমিল্লাহ বলে খেয়ে।
নর্মাল স্প্রাইট হবে,
নর্মাল স্প্রাইট হোক হবে না,
ঠান্ডা হবে তো।
এই কোক ঠান্ডা হবে কিন্তু, ঠান্ডা খাবে না।
সব বিসমিল্লাহ করি।
রান্না খাবো।
ঠান্ডা খাবে কোক?
আমার নর্মাল।
নর্মাল স্প্রাইট হবে।
হ্যাঁ
এই জায়গায় চা হইবে না, খালি এগুলি চা নেই এই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা তাও আছে। আচ্ছা তোকে নিয়ে যাই, নিদ্রা খাবে নিয়ে।
ও, আমি এটা একটু খুলে দিবেন?
হ্যাঁ, দুইটা মাটন বিরিয়ানি কিন্তু পার্সেল দেবেন, ঠিক আছে? নিবা না ভাই? আমাকে একটু বুটের ডাল দিবেন, শুধু একজনকে।
এক বাটি সেটা।
হুম
হ্যাঁ সাথে চলে এসছে হাসিয়াপুর ঠান্ডা কোক, সাইদাপুরও ঠান্ডা কোক, আর আমার নর্মাল স্প্রাইট।
হুম আমি কোক খাবো না, না পানি।
খাবা না? তাহলে মুখ বন্ধ করে রাখো। ধরবো?
লুবনা, বিরিয়ানিটা কেমন?
আসলে খুব মজা।
মজা না?
অনেক মজা।
এই হোটেলের বিরিয়ানি খুব মজা থাকে না কিন্তু।
খাবারের স্টাইলে দেখো না মজা।
অনেক অনেক অনেক।
তোমার কেমন লাগতেছে আপু?
আমি তো টেস্ট জানি, মজা দেখে তো তোমাদেরকে নিয়ে আসছি। আচ্ছা না, আর লুবনা তো বলেই দিয়েছে বিরিয়ানি মজা না, অনেক
অনেক মজা। কাঁচামরিচটা বেশ ভালো লেগে গেছে।
না, আমাকে একটু করো এখন,
দাঁড়াও,
একটু দূর থেকে করো। হ্যাঁ
কি কেমন লাগতেছে বিরিয়ানি?
তাই আমি তো জানি কেমন লাগবে। আর সব
তুমি তো জানো আমাদের সাথে কেমন লাগতেছে।
তোমাদের সাথে দেখে আজকে অনেক স্পেশাল। আর তোমরা তো বুটের ডাল নিলে না, এখানকার বুটের ডালটাও কিন্তু অনেক মজা।
ওয়াও।
ঠিক আছে, আর খাও তোমরা।
তো আমারটার দিকে তাকাও।
তারপর ভিডিও করতে গেলাম।
ঝাল তো খেতে পারো নাকি? বেশি ঝাল?
না।
হ্যাঁ, এমনি ঠান্ডা লাগছে সাইদাপুর। হাসিয়াপুর ফ্যানে যে বাতাস, রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায় ঘর। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
আমার ব্যাগ কই? একদম টাকা পয়সা আছে কি নাই
আমি কিন্তু লক্ষ্মী মেয়ের মতো সব খেয়েছি। নকশি আপু আরো লক্ষ্মী মেয়ে সব খেয়ে ফেলেছে, কিন্তু সাইদাপুর লক্ষ্মী না, একটু খেয়ে সব রেখে দিয়েছে। আসলে সাইদাপু ঝাল খেতে পারে না, আর ওর কাছে মনে হচ্ছে একটু একটু ঝাল ঝাল হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে চা খেতে। না আপু? চা খাবো। চা খাবা সাইদাপু? চা খাবা? তো চা খেতে যাব বলেছিলাম, চলে আসছি চা খেতে। এই তো মালাই চা, আর চায়ের হচ্ছে 3টা লেয়ার। ওয়াও,
এই যে এটা তো বোঝা যাচ্ছিল সেটা।
হয়ে গেছে দেখো।
সারা দিয়ে খাওয়াটা কি ঠিক হলো?
তিন লেয়ারের চা।
তো চা খেয়ে আমরা আবার চলে আসছি বাজারে। এখন হচ্ছে আপু গরুর মাংস কিনবে, রাত্রে হচ্ছে বিরিয়ানি রান্না করবে।
মানে ভিডিও ভিডিও যা কিছু।
এই কি কিনবা বাজারে?
হ্যাঁ, বাজারে কিনবো হচ্ছে গরুর মাংস কিনবো, আপাতত গরুর মাংস কিনবো।
কি কিনবা বাজারে?
আর কি কি কেনা যায় চিন্তা করতেছি এখন।
আচ্ছা দেখা যাক।
না
হ্যাঁ এই তো মাংস কাটাকাটি চলছে। এমন সাইজ করে আপু কাটতে বলছে, বাসায় যে খালি ধুয়ে রান্না করে বসিয়ে দিবে, শেষ। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত ঘটনা যখন ঘটে যায়, ভিডিও করতে করতে আপু ড্রেনের মধ্যে পাড়া দিয়ে দিয়েছে। হ্যাঁ, কি একটা অবস্থা।
দেখো কি অবস্থা ড্রেনের মধ্যে।
আপু তোমার অনুভূতিটা কি?
আমরা ব্লগার।
হইতেই পারে।
আমি যে নিজে পড়ে যাইনি তাই তো মেলা।
যেহেতু পাঙ্গাস মাছ খুব পছন্দ, তাই নসি আপু এখন পাঙ্গাস মাছ নিতে এসেছে। হ্যাঁ।
পিস কত? 6 কেজি ওজনের।
6 কেজি।
আচ্ছা, পিস কত?
পিস আসবে আপনার হচ্ছে যে
দেখেন তো পিস কত আসে?
আপনি 320 টাকা আসে।
320 টাকা আসে। একটু কম কম রাখা যাবে না?
আপনি 300 টাকা দিয়ে আপনি।
ভালো তো মাছ না?
মাছ ভালো, 6 কেজি।
আচ্ছা, আচ্ছা।
সাইদাপু তেলাপিয়া মাছ পছন্দ করে, এই জন্য সাইদাপুর জন্য আবার তেলাপিয়া মাছ নিচ্ছে। আমাকে একবারও জিজ্ঞেস করে না, লুবনা তুমি কি খাবা, তুমি কি খাবা?
তুমি তো সব খাও।
আমি বলবো না আমি কি খাবো, আমার কি পছন্দ না, বলবো না।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া, চা খাওয়া, ঘোরাফেরা, বাজার করা শেষ। আর এই ম্যাডামই যে ছোট্ট একটু ব্যাগ নিয়েছে, আর অ্যাসিস্ট্যান্টের হাতে এত বড় ব্যাগ ধরিয়ে দিয়েছে। এখন অ্যাসিস্ট্যান্ট এই ব্যাগ নিয়ে এই যে স্পেশাল মাইক্রোতে করে, ম্যাডামের স্পেশাল মাইক্রোতে করে বাসায় যাচ্ছি। আল্লাহ হাফিজ।